সোনা সাহার বিয়ের তারিখ ঠিক, এবার রিসেপশন পার্টিতে কী পরবে সেটাও ঠিক করে নিল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ওয়েব সিরিজ বলুন কিংবা সিরিয়াল, একটার পর একটা হিট ধামাকা উপহার দিয়েছেন সোনামণি সাহা। আর এবার দেখা মিলবে একটা রিয়ালিটি শোতে, আর সেটারই রিহার্সেলে কথা বলছিল অভিনেত্রী সোনামণি সাহা। অভিনেত্রী বলেছেন যে সে গান খুব পছন্দ করে, তাই একটা গানের অনুষ্ঠানে তিনি নিমন্ত্রণ পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী খুব একটা সক্রিয় নয়, তবে অভিনেত্রী নিশ্চিত করেছে যে নতুন বছরের শুরুতেই প্রতীককে বিয়ে করবে, আর বিয়েতে রিসেপশনে কী পরবে সেটাও ঠিক করেছেন। বেনারসি নয়, সুন্দর ডিজাইনের শাড়ি পরার ইচ্ছা রয়েছে এই অভিনেত্রীর। তো বন্ধুরা, সোনামণি সাহার বিয়ে নিয়ে তোমরা কে কে কৌতূহলী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।